বিহার থেকে আসা দুটি ছেলে বাড়ি বাড়ি গিয়ে তামা, কাঁসা, পিতল পরিষ্কারের নামে একটি বাড়িতে ঢুকে সোনার আংটি, গহনা আর কি আছে সব নিয়ে আসুন, পরিষ্কার করে দিচ্ছি বলছিল। যদিও সেই বাড়িতে থাকা মহিলা রাজি হয়নি। খবর পেয়ে পৌঁছালাম চকবিহারি গ্রামে। আমাকে দেখেই ছেলে দুটি অন্য একটি বাড়ির ভেতর থেকে বেরিয়ে আর কোনো বাড়িতে ঢুকছে না, সোজা চলে যাচ্ছিল। এরপরে গ্রামের কয়েকজন ছেলে তাদেরকে ধরে জিজ্ঞাসা করছিল তারা কি বলল, কি করলো। চলুন দেখাবো এবং শোনাবো।
ওইখানে দুটো মহিলা ছিল, তুমি মহিলাকে তো বলে এসছো যে তোমার ওই সোনার গহনাটা দেখি দাও, তারা দেয়নি বলে তুমি।
তাহলে আমরা ডেমো দেখে দিচ্ছি, ওইটা আঙুলগুলো পড়েছিলাম তো,
আরে ডেমো তো এইটা তুমি তো ডেমো এখন দেখাচ্ছ, তুমি আমরা আছি লোকজন আছে বলে তুমি ডেমো দেখাচ্ছ।
তাহলে আমরা নিয়ে নিলাম। ও বাড়িতে ছেলে ছিল না, হ্যাঁ, তাহলে
আরে বাবা, সে ছেলে ছিল মানে ছেলে থাকবে কোথায়? সে তো দুই মহিলা ছিল বাড়িতে।
বা ও বাড়িতে ছেলে ছিল না, হুম, আপনি বলবেন শুনে নিব।
না, দুটো মহিলা ছিল। আবার তুমি তো এই খালে খালের ধারে এসে তুমি এইরকম করেছো। বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমাদের? হ্যাঁ, বিহার। তো ওইখানে ওই ওই দিকের একটা বাড়িতে গিয়ে এরকম মানে সোনার জিনিসপত্র চেয়েছে।
সোনার জিনিস পরিষ্কার করে দেবো।
হ্যাঁ,
মিথ্যে তো বলছি না, এটা না, একদম শেষের দিকে বাড়ি, একদম লাস্টে বাড়ি।
একদম শেষে পাকা বাড়ি, সেই বাড়িতে ডাকবো, এখনই ডাকবো। এই উজ্জ্বলকে এ করতো, তারপর দেখছি এরা কোথা থেকে এসছে। না না, সেই বাড়িতে কিন্তু লোক আছে।
ঠিক আছে।
সেই বাড়িতে তোমরা বলেছো যে সোনার গহনা কি আছে, ওই মালাটা দাও পরিষ্কার করবো। সে বলেছে কিন্তু না না আমি দেবো না, বলছে দাও দাও চকচক করে পরিষ্কার করে দিচ্ছে।
বলেন আপনি নিতে হবে।
সেই বাড়ি থেকে দেয়নি বলে সে চলে এসছে কিন্তু।
দেখা করি এগুলো হবে পাউডার।
ও তো কালী মা দিয়েছিল নেপুরগুলো সবই পরিষ্কার করে দিল।
হ্যাঁ, পরিষ্কার তো করবা, সুযোগ বুঝে তো সেই পরিষ্কার করতেই হবে।
হ্যাঁ, ওইগুলো তো দিয়েছে, এবার সে ঠিক আছে। এবার এখন।
যে বাড়িতে ওই ওই যদি ওই সোনার জিনিসগুলো দিয়ে দিত, তুমি তাহলে ওইটা বললে কেন যে মালা, সোনার মালাটা দাও, ওইটা পরিষ্কার করে দিচ্ছে।
সোনার জিনিস হয় না, শুধু
হ্যাঁ,
বিনা কম্পিউটার চুরি করার আমরা ব্যবসা করি কাকু, বলো।
চুরি করার ব্যবসা কটা আছে? চুরি করার কটা ব্যবসা আছে?
আমরা লোক চুরি করার ব্যবসা করি,
এর আগে কিন্তু চকভেরিতে যে এর বাড়ি, সে কি কর্মকারের বাড়িতে পরিষ্কার করতে নেমে একদম সব ওই
চুরি করা তো ধান্দা, মেন উদ্দেশ্য তো মাথায় চুরি করা।
আমরা লোক তো পাউডার বিক্রি করি কাকু।
হ্যাঁ, কিসের পাউডার?
এটা পিতাম্বরী পাউডার, তামা তামা পিতল কাঠি বাসি जो সব পরিষ্কার হবে। আপনি বললে যেখানে সেখানে।
কার বাড়িতে তামার জিনিস আছে এখানে তামা তামা
আমরা দেখো কার সঙ্গে জবরদস্তি করি না, আপনার জিজ্ঞেস করি, अगर আজকে নিয়ে লো না আজ ছেড়ে দাও,
কোন কার বাড়িতে আছে তামা জিনিস? তুই মা পড়ছি বেঁচে এখানে
তেহট্ট এলাকায় এর আগে দিনের বেলায় যত যত চুরি হয়েছে কিন্তু এইভাবেই চুরি হয়েছে।
তাহলে লাও, না তো ছেড়ে দাও। কোনো
থানায় ঢুকিয়ে দেবো এরকম পাইলে।
আমরা কোনো জবরদস্তি করে নেন কাকু, বলো।
জবরদস্তি ওই পাড়ায় তো সেই একটা মহিলার বাড়িতে তো গিয়ে বললে যে ওইটা শোনা,
আগে বাগাইতে পারেনি, ওই দিন ধরা পড়তো, বাগাইতে পাইলে তো ধরা পড়তো না।
যেখানে যে বাড়িতে দেখা যাবে মহিলা থাকবে বেশি, ছেলে পেলে থাকবে না, সেই বাড়িতে ঢুকে সে ক্লিয়ার করে দেবে।
কালা বিক্রি করি, পিতাম্বরী পাউডার বিক্রি করি, আমরা শুধু বিক্রি করি। আপনি আপনি জিজ্ঞেস করলাম, দরকার লাগলে তাহলে নিয়ে নেন, না দরকার লাগলে ছেড়ে দেন। আপনার সঙ্গে তো জবরদস্তি কাজ করবো না তো আমরা।
এইগুলা কি বাড়া পিতাম্বরী?
বলছে এটা দিয়ে পরিষ্কার হয়।
হ্যাঁ, পিতাম্বরী এ তো তামা পিতল, হ্যাঁ পিতাম্বরী তো ভালো জিনিস, তামা পিতল পরিষ্কার করা যায়।
এটা পীতাম্বর, এর মধ্যে সব ছোবা আছে, দেখেন আপনি। হ্যাঁ, তামা বাটি সব ছোবা আছে।
কত করে প্যাকেট নিচ্ছ বাবু?
কুড়ি টাকা পিস।
পরিষ্কার হয়।
হ্যাঁ, ছবিটা থাক।
তামা বাটি কাঁসা পিতল।
ওইগুলো চেক করতে দেবে, চেক করে।
যখন বাড়িতে কেউ থাকবে না, মহিলারা থাকবে, তখন সেই সুযোগে সব একদম বলবে এইরকম পরিষ্কার হবে, সব বের করে নিয়ে আসো ঘরের থেকে। যখন বের করে নিয়ে আসবে দেখা যাবে এর আর কেউ নেই।
আপনি লোক বলছে আমরা কি বলবো, আমরা কিছু বলতে পারি না। আমরা যা ছেলে মেয়ে না কান খুলে রাখলে ফুটো भी করে দেয়, ফুটি মালা भी বানিয়ে দেয়।
তোরা সবই করো বললাম তো, তোরা সবই করো।
ভালো বলেই তো ঢুকবে।
তুই জানো এই কামে আর পা দিও না।
ঠিক আছে, না আসবো আরো কি বলবো আপনার লোক।
হ্যাঁ আসবে না, খবরদার আসবে না এই কামে।
যাবো তাহলে, যাবো। ঠিক আছে, আপনি লোক বলবে তাহলে তো যাবো।
হ্যাঁ ছবি তোলা হয়ে গেছে, ধরা।
তোমাদের বাড়ি কোথায় বললে?
বিহার।
বিহার।
নাম কি?
আপনি আমার নাম বাবু অমরেশ।
নাম কি? হ্যাঁ, এইখানে বিহারতে। এখানে কোথায় থাকো? থাকোটা কোথায়?
হুম, কোথায়?
কোথায় থাকো? কোথায়?
বেতবাতে।
বেথুয়াতে। ও তাহলে বন্ধুরা এই যে দেখো দুজন আছে গ্রামে গ্রামে সোনার গহনা আংটি সব পরিষ্কার করে বেড়াচ্ছে। যারা এইরকম দেখবেন খুব সাবধানে থাকবেন। এই যে দুজন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, যারা যারা এইরকম সোনার গহনা পরিষ্কার করাতে যাচ্ছে খুব সাবধান থাকবেন এদের থেকে।